আসসালামু আলাইকুম, আমি জয়ি সেলাই প্রশিক্ষণ থেকে ট্রেনার ম্যাডাম বলছি। আপনাদের পরিবারে অনেকেই জানেন না যে সেলাই মেশিনটা কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা যদি সেলাই মেশিনটা কেনেন একশো বছরের জন্য হবে। আপনারা সেলাই মেশিনটা কিনলে আপনাদের পরিবারে অনেক উপকার হবে। তাহলে আপনারা যদি সেলাই মেশিন কেনেন তাহলে অবশ্যই চলে আসুন ফকিরহাট তাহের প্লাজার নিচতলায় বারো নং দোকানে। এখানে আসলে আপনারা ভালো মেশিনটাই কিনতে পারবেন। এখানে হচ্ছে বাটারফ্লাই, তারপরে হচ্ছে সিঙ্গার মেশিন আছে, তো হচ্ছে সব রকমের মেশিন আছে। আপনারা চলে আসবেন জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে। আসলে আপনারা সব ধরনের মেশিন পাবেন। আপনাদের পরিবারে হচ্ছে মেশিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই মেশিনটা কিনলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনারা একটা পোশাক কিনছেন, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে পোশাকটা সেলাই খুলে গে সেলাই খুলে গেছে, কিন্তু আপনারা পরতে পারতেছেন না। যদি মেশিনটা ঘরে থাকে তাহলে অবশ্যই আপনারা সেলাই করে পোশাকটা সেলাই করে পরতে পারবেন। তাহলে একটা মেশিন আপনাদের জন্য একশো বছরের জন্য অনেক ইম্পর্টেন্ট জিনিস। তাহলে চলে আসুন জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে। জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে আসলে অবশ্যই আপনারা ভালো মেশিনটাই কিনতে পারবেন। তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।